সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। প্রায় এক বছর পর এত বড় নিয়োগ, 2023 সালে দাঁড়িয়ে খাদ্য অধিদপ্তর থেকে অনেক দিন পর কিন্তু একটি বড় নিয়োগ দেওয়া হয়েছে। সব সময় যদি এই ধরনের সরকারি বড় নিয়োগগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। dgfood.tel.com.bd এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। আপনি যদি ঘরে বসে সার্ভিসটি নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, আমি সুস্পষ্টভাবে ক্যাটাগরিগুলো তুলে ধরব যেন আপনাদের পুরো সার্কুলারটি বুঝতে সুবিধা হয়। প্রথমে একে দেখতে পাচ্ছেন এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ ১ নম্বর ক্যাটাগরি, উপখাদ্য পরিদর্শক, পদসংখ্যা 356 জন। আমি আবারও বলছি, এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ ১ নম্বর ক্যাটাগরি উপখাদ্য পরিদর্শক, এখানে পদের সংখ্যা 356 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে আপনি যদি স্নাতক কমপ্লিট করেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অ্যাপ্লাই করতে পারছেন। এই সার্কুলারের দ্বিতীয় বড় আকর্ষণ ৮ নম্বর ক্যাটাগরি সহকারী উপখাদ্য পরিদর্শক, গ্রেড 15, এখানে পদের সংখ্যা 222টি। আমি আবারও বলছি, এই সার্কুলারের দ্বিতীয় বড় আকর্ষণ ৮ নম্বর ক্যাটাগরি সহকারী উপখাদ্য পরিদর্শক, এখানে পদের সংখ্যা 222টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে আপনি যদি ইন্টার কমপ্লিট করেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, এই ৮ নম্বর ক্যাটাগরিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। পদের সংখ্যা 222টি। এই সার্কুলারের তৃতীয় বড় আকর্ষণ ১৩ নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 346 জন। আমি আবারও বলছি, এই সার্কুলারের তৃতীয় বড় আকর্ষণ ১৩ নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, এখানে পদের সংখ্যা 346 জন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এখানে আপনি যদি ইন্টার কমপ্লিট করেন, অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। আমি একটি বিষয় আপনাকে সাজেস্ট করব, এখানে যারা ফ্রেশ রয়েছেন, যাদের কম্পিউটার চালানোর দক্ষতা নেই, তারাও অ্যাপ্লাই করতে পারবেন, কারণ পরবর্তী সময়ে কিন্তু আপনি কম্পিউটারের হাতের গতি বাড়িয়ে নিতে পারবেন এবং কম্পিউটার শিখে নিতে পারবেন।
এই সার্কুলারের চতুর্থ বড় আকর্ষণ মিল অপারেটিভ, পদের সংখ্যা 117টি। আমি আবারও বলছি, এই সার্কুলারের চতুর্থ বড় আকর্ষণ মিল অপারেটিভ, পদের সংখ্যা 117টি। এখানে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। এখানে যে যোগ্যতার কথা বলা হচ্ছে ওই বিষয়ে কিন্তু আপনার যোগ্যতা লাগবে এবং সেই সাথে মেকানিক্যালে কাজ অন্য 2 বছরে কিন্তু বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এই সার্কুলারের সবচাইতে পঞ্চম বড় আকর্ষণ 21 নম্বর ক্যাটাগরি সাইলো অপারেটিভ, এখানে পদের সংখ্যা 144 জন। আমি আবারও বলছি, এই সার্কুলারের পঞ্চম বড় আকর্ষণ 21 নম্বর ক্যাটাগরি সাইলো অপারেটিভ, এখানে পদের সংখ্যা 144 জন। এখানে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে জেনারেল মেকানিক বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। এখানে ঠিক মোটামুটি সেম একই যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারছেন এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এই হচ্ছে 5টি ক্যাটাগরি, যেই 5টি ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে। এখন তুলে ধরবো যে ক্যাটাগরিগুলোতে কম লোক নেওয়া হবে। যেমন 2 নম্বরে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 3টি। এখানে স্নাতক সমান অর্জন করলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন, সে সাথে কম্পিউটারের দক্ষতা অবশ্যই লাগবে। এরপর রয়েছে 3 নাম্বার রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা 11টি। এখানেও সেম একই যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। সে সাথে 4 নাম্বার দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, পদের সংখ্যা 4টি। এখানে সেম একই যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন, স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর 5-এ দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদের সংখ্যা 3টি। এখানেও কিন্তু সেম একই যোগ্যতা হলে রসায়ন বিষয়ে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এবং এরপর 6 দেখতে পাচ্ছেন মেকানিক্যাল ফোরম্যান, এখানে পদের সংখ্যা 3টি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এখানে উল্লেখিত যে যোগ্যতার কথা বলা হয়েছে এই যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এরপর সাথে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক্যাল ফোরম্যান, পদের সংখ্যা 2টি, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এরপর 9 দেখতে পাচ্ছেন অপারেটর, পদের সংখ্যা 17টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক পাস বা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এবং 10-এ রয়েছে সহকারী ফোরম্যান, পদের সংখ্যা 3টি, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। 11-তে রয়েছে মিল রাইট, পদের সংখ্যা 5টি, এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। 12-তে রয়েছে ইলেকট্রিশিয়ান, এখানে পদের সংখ্যা 10টি, এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এরপর 14-তে রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদের সংখ্যা 68টি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সেই সাথে কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 30 শব্দ এবং ইংরেজিতে 40 শব্দের গতি থাকতে হবে।
15তে রয়েছে ল্যাবরেটরি সহকারী, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। 16তে রয়েছে সহকারী অপারেটর, পদের সংখ্যা 33টি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। 17 রয়েছে সর্দার, স্টেবেডর সর্দার, পদের সংখ্যা 6টি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। 18তে রয়েছে ভেহিক্যাল মেকানিক, পদের সংখ্যা 9টি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, সে সাথে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। এবং 19-এ রয়েছে সহকারী মিলরাইট, পদের সংখ্যা 6টি। এখানেও মোটামুটি একই যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। সর্বশেষ স্পেমেনে রয়েছে পদের সংখ্যা 7টি। এখানেও কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো ক্লিয়ার। এখন আমি আবারও বলবো যে এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স হতে হবে 18 থেকে 30 বছর। তার মানে আপনার বয়স যদি 18 থেকে 30-এর মধ্যে হয়, এখানে 31/8/2023 অনুযায়ী হিসাবটি করবেন, 18 থেকে 30 বছরের মধ্যে হলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। dgfood.tel.com এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। তো আবেদন জমাদান শুরুর তারিখ ও সময় 12/9/2023 সকাল 10 ঘটিকা। আপনি চাইলে 12 তারিখ থেকে কিন্তু আবেদনটি করতে পারছেন সকাল 10টা থেকে, এবং সেই সাথে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 11/10/2023 বিকাল 5 ঘটিকা। আপনি চাইলে এই এক মাসের মধ্যেই কিন্তু আবেদনটি করে শেষ করতে পারবেন। এখন বলে দেবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো এখানে যেহেতু ক্যাটাগরির সংখ্যা অসংখ্য, তাই আপনার গ্রেডিং সিস্টেমে কিন্তু ভাগ করা হয়েছে। তো এখানে যদি আপনি 1 থেকে 21 নং ক্যাটাগরিতে যদি অ্যাপ্লাই করেন, 1 থেকে 21 নং, তাহলে আপনার লাগবে 200 টাকা। এবং সেই সাথে সর্বশেষ 22 নং ক্যাটাগরিতে যদি আপনি অ্যাপ্লাই করেন লাগবে 100 টাকা। তো এই হচ্ছে খাদ্য অধিদপ্তর থেকে সর্বশেষ সার্কুলার। প্রায় অনেক দিন পর কিন্তু এই বড় নিয়োগটি দেওয়া হয়েছে। সবসময় যদি এই ধরনের বড় নিয়োগগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।